এক গৃহবধূকে শ্বাসরোধ করে খুন করে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বেলডাঙ্গা থানার বেগুনবাড়ি চিড়েভেজি এলাকায়। মৃত গৃহবধূর নাম সাগিরা বিবি। পরিবারের অভিযোগ, এর আগেও সাগিরাকে খুনের চেষ্টা করা হয়েছিল। সালিশি সভা করে তাকে বাড়ি পাঠানো হয়। এরপরে এই ঘটনা ঘটে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বেলডাঙ্গা থানার পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। থানায় অভিযোগ দায়ের করা হলে স্বামী মশিদুল হককে আটক করছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. এক গৃহবধূকে শ্বাসরোধ করে খুন করে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বেলডাঙ্গা থানার বেগুনবাড়ি চিড়ে ভেজি এলাকায়। মৃত গৃহবধূর নাম সাগিরা বিবি। জানা যায়, ন বছর আগে মশিদুল হকের সঙ্গে বিয়ে হয় সাগিরার। তাদের দুই ছেলে ও দুই মেয়ে রয়েছে। স্বামী বিহারে ফেরির কাজ করে। অভিযোগ, বিয়ের পর থেকে শারীরিক ও মানসিক অত্যাচার করত স্বামী ও শ্বশুরবাড়ির লোকেরা। এর আগেও একবার কীটনাশক খাইয়ে সাগিরাকে খুনের চেষ্টা করেছিল স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেরা। গ্রাম্য সালিশি সভা করে শ্বশুরবাড়ি পাঠানো হয়েছিল সাগিরাকে। জানা যায়, স্বামী মশিদুল হক গত মঙ্গলবার বিহার থেকে বাড়ি ফেরার পরেই এই ঘটনা ঘটে। পরিবারের অভিযোগ, খুন করা হয়েছে সাগিরাকে।
দীর্ঘদিন ধরে স্বামী স্ত্রীর সঙ্গে কোনোদিন দীর্ঘদিন হয়তো ঝামেলা লেগেই থাকতো। লেগে থাকার কারণে কালকে ও তো বিহারে ছিল, পরশুদিনকে রাত্রে বাড়ি এসছে। এবার বাড়ি আসার পরে কালকে রাত্রে মোটামুটি সাড়ে আটটা আটটা সাড়ে আটটার দিকে মায়ের সঙ্গে মেয়ের কথা হয়েছে। হঠাৎ সাড়ে নটা থেকে পনেরো দশটার মধ্যে ওখানে খবর যায় কি দশটা এরকম হবে। খবর যাওয়ার পরে বলে যে সাগিরা মারা গেছে, মানে মেয়েটার নাম সাগিরা। মারা কীভাবে গেল তো বলছে গলায় ফাঁস লাগায়। আমাদের পরিকল্পনা পুরোভাবে মারা হওয়া, মানে ফাঁস লাগানোর কোনো আমাদের নমুনা পাচ্ছি না। হ্যাঁ, লিখিত অভিযোগ করে করে নিয়ে আমরা ডায়েরি রেখে করে রেখেছি, আমাদের বডি আসুক, পোস্টমর্টমের রিপোর্ট পাই, তারপর সেটা সিদ্ধান্ত নেওয়া যাবে।
খবর পেয়ে ঘটনাস্থলে বেলডাঙ্গা থানার পুলিশ এসে মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়। থানায় অভিযোগ দায়ের করা হলে স্বামী মশিদুল হককে আটক করেছে পুলিশ। ঘটনায় শোকের ছায়া মৃতের পরিবারে।
বিছান মিছান করে আমরা শুতে যাচ্ছে, আর তখন আমার মেয়েকে ফোন করিয়েছে, ওই যে মেরিছে সে না মা খালু বলছে সাগিরা মরে গেছে, আর সাগিরা গলায় দড়ি দিবে না, গলায় দড়ি দিয়ে দিচ্ছে সে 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 চারটে ছেলের মা। আমরা ঝামেলা একবার হয়েছিল এর আগে, আমরা দেবো না বলে আমরা লেসছিল, আমার বোন চলে এসেছিল, ছেলেদের মুখ বাগো তাকে আমার বোন চলে গিয়ে খালি ওইভাবে মেয়েরা ফের আমাকে মারতে চাইছি। আবার ফের যত করেছে ওর বোনরা, যত বোন ওর দাঁড়িয়ে তিনটে বোন, ওর বোন বড় বোন হয়েছে মেনঘাটে, ওর বোন মেনঘাটে।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।